একটি অপরিপক্ক বীজ থেকে যেমন সুস্থ চারাগাছের জন্ম হতে পারে না, ঠিক সেই রকমই একজন অল্প বয়সের মা কখনোই সুস্থ সন্তানের জন্ম দিতে পারে না, নানা রকম সমস্যার সৃষ্টি হয়। নমস্কার, আজ কিশোরী মেয়েদের নিয়ে একটি মিটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। 18 বছরের নিচে বিয়ে নয়, 21-এর নিচে কোনো সন্তান নয়। এত সজাগ করার পরেও আমাদের কিন্তু এই ধারণা থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। আমাদের যে অল্প বয়সে বিয়ে দেওয়ার প্রবণতাটা অনেকটাই কমেছে, কিন্তু এটা আমাদেরকে পরিপূর্ণভাবে বন্ধ করতে পারলে তবেই আমাদের আগামী যে ভবিষ্যৎ, একটি সন্তান হচ্ছে একটি ভবিষ্যৎ, সেই দিকে আমরা ভালোভাবে এগোতে পারবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখবেন।
অল্প বয়সে আমরা বিয়ে কেন দেবো না? প্রথম থেকে বলি যে একটা মেয়ে যখন, আমরা যে ছোট থেকে বড় হচ্ছি, তাই তো, একটা গাছ যখন, এই যে এখানে যে একটা গাছের আছে, গাছের জীবনচক্র, এই জীবনচক্রটা আমাকে আগে বুঝতে হবে ভালো করে। গাছের জীবনচক্র আছে, আমাদের মানুষের জীবনচক্র আছে, সেটা একইভাবে রোটেশনে ঘুরে। কিভাবে ঘোরে? প্রথমত হচ্ছে আমি যখন জন্মগ্রহণ করলাম, আমি আস্তে আস্তে ধাপে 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 বড় হচ্ছি, আমার শরীরের খাবার দাবার যাচ্ছে, পুষ্টি হচ্ছে। 18 বছর বয়স পর্যন্ত কিন্তু এই পুষ্টির ঘাটতিটা আমাদের পরিপূর্ণ হয় না। তাহলে আমার 18 বছর বয়স অর্থাৎ আমার প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত আমাকে নিজের শরীরের যে চাহিদাগুলো, খাবার, পরিপূরক খাবার, 3 রঙের খাবার আমাদেরকে খেয়ে দিয়ে একদম শরীরটাকে আমাদের নিজেদের। এবার কি আমরা জানি একটা জিনিস, যে একটা মা হচ্ছে, একটা মেয়ে, কিশোরী মেয়ে আগামী দিনের মা, তাই না? এটা হচ্ছে প্রকৃতির নিয়ম। আজকের যে কিশোরী সে হচ্ছে আগামী দিনের মা। তাহলে আগামী দিনের মা হওয়ার জন্য আমার শরীরটাকে আমাকে সেইভাবে তৈরি করে নিতে হবে। আগে তো পড়াশোনা আছে, শিক্ষা স্বাস্থ্য, এবার শিক্ষার উপরে তো শিক্ষা স্বাস্থ্য একদম পরিপূর্ণ করে তারপরে তাকে বিয়ে শাদী হলে, তারপরে সে মা হলে পরে সব দিকটা বজায় থাকবে। এইবার কি হচ্ছে, আমাদের এই কিশোরী অবস্থাতে আমাদের খাওয়া দাওয়াটা আমাদেরকে পরিপূর্ণভাবে করতে হবে। হলুদ সবুজ সাদা খাও গাদা গাদা, অর্থাৎ আমাদের যে পতাকার রং হয়, আমরা জানি আমাদের পতাকাতে কয়টি রং থাকে? তিনটি রং থাকে। তাহলে এই 3 রঙের খাবার হল আমাদের কমলা রঙের, সাদা রঙের, সবুজ রঙের খাবার, হলুদ সবুজ সাদা খাও গাদা গাদা, এই 3 রঙের খাবার আমরা প্রতিনিয়ত আমাদের খেয়াল রাখতে হবে। পুষ্টি ও স্বাস্থ্য, তাহলে আমাকে আমার পুষ্টি আর স্বাস্থ্য এই দিকটাই আমাকে ভালো করে গুরুত্ব দিতে হবে। এটা আমি পড়তে দিয়েছিলাম, পড়া হলো? এটা পড়া হয়েছে কি? এটা পড়তে হবে তোমাদেরকে, এটা জানতে হবে, ঠিক আছে? এই যে শক্ত মন আর শক্ত শরীর, এবার মোরা গড়বো হাত মিলিয়ে হাতে, এবার নতুন পথে চলবো। তাহলে আমার শক্ত মন শক্ত শরীর আমাকে করতে হবে, তার জন্য আমাকে খাবার এবং পতাকা, এই যে আছে খাবার ও পতাকা, এটা কালারিং হলে ভালো হতো, যেহেতু এটা আমরা আমাদের অফিস থেকে দিয়েছিলাম, আমরা জেরক্স করে নিয়েছিলাম। হ্যাঁ, যে খাবার ও পতাকা কি বলছে যে তাহলে আমাকে কি করতে হবে আমাকে? খাবার দাবারগুলো যেটা বললাম, 3 রঙের খাবার খেতে হবে। তার তাহলে কী পাবো আমি? পুষ্টি পাবো। সেগুলো যেমন সবুজ সবুজ শাকসবজি, তারপর তরি তরকারি, ফলমূল সব কিছু কিন্তু পর্যাপ্ত পরিমাণে খেতে হবে। তাহলে শরীরটাকে গঠন করার জন্য আমাকে, তাহলে মন এবং শরীর আমার দুটোই শক্ত হবে। তার পাশাপাশি আমার পড়াশোনাটাও আমাকে চালিয়ে যেতে হবে, তাই তো নাকি? তাহলে আমাদের এই প্রবণতাটা আমাদের নিজে থেকে। এবার বাড়ি থেকে যদি বিয়ের জন্য বলে তাহলে 18 বছর বয়সের নিচে আমরা কেউ বিয়ে করবো না, 18 বছর বয়স পূর্ণ হোক তারপরে বিয়ে করবো ঠিক আছে, কিন্তু 18 বছর বয়সের নিচে আমরা কেউ বিয়ে করবো না, এটা আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমি পড়াশোনা করে নিজের শরীর সঠিকভাবে গঠন করে তারপরে আমি সেই দিকটায় যাব। এবার স্বাস্থ্যই হচ্ছে সম্পদ মানুষের। এবার আমার স্বাস্থ্য যদি সঠিক না হয় তাহলে আমার যে বাচ্চাটা আসবে পরবর্তী তার স্বাস্থ্য আমি কি করে আমার সঠিক হবে, তাই না? এবার দেখা যাচ্ছে যে যেই বাচ্চাটা, তাহলে আমরা 18 বছর বসে যা, ওখানে বসে যা বাবু, বসে যা, ওখানে বসে যা, হ্যাঁ চুপ করে বসে যা। 18 বছর বয়সের আমরা নিচে বিয়ে করবো না, পতাকা রঙের পুষ্টিকর খাবার আমাকে কিশোরী অবস্থাতে খেতে হবে। অনেকের ধারণা থাকে যে ও থাক, পেটে বাচ্চা থাকলেই মানুষের শুধু পুষ্টিকর খাবার খেতে হয়, না, এটা ভুল কথা। আমাকে আগে থেকেই আমার শরীরটাকে সেইভাবে তৈরি করতে হবে। এবার 18 বছর বয়সের আগে তাহলে বিয়েটা দিলে কেন মানা করা হয় যে 18 বছর বয়সের আগে বিয়েটা দিতে হবে না? তার কারণ হচ্ছে যে 18 বছর বয়সের আগে যদি একটা মেয়ের বিয়ে হলো, আর প্রকৃতির নিয়মে তাহলে আজ তার বিয়ে হবে কাল সে মা হবে, তাহলে একটা 14 বছর 15 বছর বয়সে যদি 16 বছর বয়সে যদি একটা মেয়ের বিয়ে হচ্ছে, তাহলে দেখা যাচ্ছে যে 6 মাস পরে হোক 1 বছর পরে হোক সে গর্ভবতী হচ্ছে। তাহলে এবার আমার পেটে কি আর একটা সন্তান ভূমিষ্ঠ, সন্তানের যখন জন্ম হয়েছে তাহলে সে আস্তে আস্তে বড় হচ্ছে আমার শরীরের ভেতরে, তাহলে তারও খাবারের প্রয়োজন, আমারও খাবারের প্রয়োজন। এবার কি হচ্ছে, আমি যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা সেই বাচ্চাটা শুষে নিচ্ছে, তাহলে আমার শরীরে যে ঘাটতিটা সেটা কিন্তু থেকেই যাচ্ছে। তার ফলে কি হবে, বাচ্চার হচ্ছে না সঠিক পুষ্টি, না হচ্ছে মায়ের পুষ্টি। বাচ্চা যখন জন্মগ্রহণ হবে তখন হবে দুর্বল বাচ্চা হবে, একদম লাল বাচ্চা যেটাকে আমরা বলি। দেখা যাবে অনেক ক্ষেত্রে এসব মায়ের খিঁচুনি হয় বাচ্চা হতে গিয়ে, মায়ের রোগের শেষ থাকবে না, সারা জীবনভর অসুখে ভুগবে। এবার অনেক ক্ষেত্রে কি হতো, তর্ক করে যে আমাদের তো 10টা 12টা করে বাচ্চা, আমাদের তো কিছু হয়নি। এবার দেখতে হবে যে আমার 10টা 12টা বাচ্চার মধ্যে আগেকার যে এখনও অনেক মানুষ আমাদেরকে বলে যে আমাদের তো 10টা করে 12টা করে বাচ্চা, আমাদের তো কিছু হয়নি, ঠিকই আছে। দেখতে হবে তার বাচ্চা কটা মারা গেছে আর কটা বেঁচে আছে, এটা তো সত্যি কথা তাই না? সবগুলো কি বেঁচে আছে? সবগুলো কিন্তু বেঁচে থাকবে না। তাহলে একটা মাকে আগে নিজেকে পুষ্ট হতে হবে, তারপরে সে পরবর্তীতে আমার নিজের শরীরটাকে তৈরি করতে হবে সন্তান জন্ম দেওয়ার জন্য। আর এই কারণগুলোর জন্যই বলা হয় যে বাচ্চা আমরা 18 বছর বয়সের নিচে যেন মেয়েদের বিয়েটা না দেওয়া হয়, এটা আমাদেরকে বুঝতে হবে। বিয়ে তো হবে তাই কি না, আজ হোক কাল হোক বিয়ে হবে, সংসার হবে, সব হবে। তাহলে এই যে আমার কিশোরী জীবনে যে আমার অনেক কিছু আছে, কিশোরী জীবন মানে আমার খেলাধুলা, আনন্দ, আমার পড়াশোনা, তাই না, আমার বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, সব কিছু মিটিয়ে নিয়ে তারপরে আমি বিয়েটা করবো, তাহলে সব দিকটাই বজায় থাকবে। এবার আমি দেখা গেল আমি নিজে পড়াশোনা জানি না, আমার 14 বছর বয়সে বিয়ে দিয়েছে, বাচ্চাটা হলো দুর্বল, সেটা একটা দিক গেল। আমি বাচ্চাটাকে কি পড়াবো, আমি নিজেই তো পড়াশোনা জানি না ঠিকঠাক, তাহলে আমাকে পড়াশোনাটাও তো শিখতে হবে, তাই না? তাহলে তো আমি বাচ্চাটাকে আমি পড়াতে পারবো কিছু। অনেক মা আছে বাচ্চাকে পড়াতে পারে না, মিটিংগুলোতে আমরা ডাকি তো বলে দিদিমণি পড়, তাহলে এগুলো তো ভুল। তাহলে প্রাথমিক শিক্ষাটা বাচ্চারা কার কাছে পায়? মায়ের কাছে, তাই না? আসল শিক্ষাগুরু হচ্ছে মা। তাহলে মা যদি শিক্ষা, যদি এই যে সাধারণ যে পড়ানোগুলো সেগুলো যদি না পারে তাহলে তো পরবর্তীতে অসুবিধা হবে। এই জন্য আমাদেরকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আমরা 18 বছর বয়সের নিচে আমরা বিয়ে করব না। এবং এইটা শুধু তোমরা না, দেখা গেল যে তোমাদের পাশ, আমরা কিন্তু অনেক সময় জানতে পারি না, আমাদেরকে লুকিয়ে বিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু পরবর্তীতে সেটা বাড়িতে নিজেদেরকে গার্জেনদেরকে বলতে হবে। আরও এই যে তোমরা এখান থেকে মিটিংটা করে যাচ্ছ, এই যে এখানে মিটিংয়ে যে কথাগুলো আলোচনা হলো সেগুলো আরও যে কিশোরী মেয়েগুলো আছে তাদের সঙ্গে তোমরা আলোচনা করো। এবং এই যে ওখানে অনেক কিছু বই তোমাদেরকে দেখতে দিলাম, নিশ্চয়ই পড়েছো, বুঝতে পেরেছো অনেক কিছু আছে। একসঙ্গে আমি একটা মিটিং অত কিছু বলবো না, আমাদেরকে খেলায় খেলায় শেখানো আছে, এই পুষ্টি স্বাস্থ্য আছে আমাদের, ওটা আরেকটা কি আছে, ওই যে যৌন প্রজনন স্বাস্থ্য আছে, অনেক কিছু ব্যাপার আছে, সব কিছু বুঝতে হবে আমাদেরকে, অনেক কিছু আছে আমাদের মিটিংয়ের অন্তর্ভুক্ত কিশোরী মেয়েদের জন্য। আমাদের ওজনটা ঠিক করতে হবে, আমাদের হাইটটা ঠিক করতে হবে। একটা বাচ্চাকে, সুস্থ বাচ্চা জন্ম দিতে গেলে ওজন, হাইট সব কিছু দরকার। তাহলে আমার পুষ্টিকর খাবার যদি না পাই তাহলে আমার ওজনও বাড়বে না, আমার হাইটও বাড়বে না, তাই না? তাহলে আমার ওজনটাকে বাড়াতে হবে, তার জন্য আমাকে খাবার খেতে হবে, দরকার হলে আমাকে আয়রন খেতে হবে, ক্যালসিয়াম খেতে হবে, দিয়ে আমাকে আগামী দিনে সেজন্য প্রস্তুত নিতে হবে যে হ্যাঁ আমি একজন কিশোরী হচ্ছে আগামী দিনের মা। তাহলে নিজের স্বাস্থ্যটাকে একদম মানে পুষ্টিকর খাবার খেয়ে শরীরটাকে তৈরি করব, তারপরে আমরা সেই দিকটায় যাব। অল্প বয়সে বিয়ে হলে অনেক অনেক সমস্যা, রোগ ছাড়বে না পিছন থেকে, আজই অসুখ কাল সে অসুখ, নিজের প্লাস বাচ্চার। এবার দেখা যাচ্ছে বাচ্চাটা দুর্বল বাচ্চা জন্মগ্রহণ করছে, সেই বাচ্চাটার কি অবস্থা হবে, সেই বাচ্চা সেই লালেই পড়ে থাকবে। ওই যেই বাচ্চাটা একটা দেখা যাচ্ছে যে 1 কিলো 700 800 2 কিলো ওজন বাচ্চার জন্ম হচ্ছে, সেই বাচ্চাটার কি অবস্থা হবে? এবার মাও অসুখে ভুগবে, বাচ্চাও অসুখে ভুগবে। সেই জন্যই হচ্ছে বলা হয় যে 18 বছর বয়সের নিচে মেয়েদের যেন বিয়েটা যেন না দেওয়া হয়। আর এই জন্যই তোমাদেরকে সেটা নিজেদেরকে মাথায় রাখতে হবে, বাড়ির লোককে বুঝিয়ে বলতে হবে যে আমার বাড়ির লোক যদি বলে যে বিয়ের জন্য বলবে, স্বাভাবিক জানি আমাদের গ্রামে যেটা হয় যে না আমরা এত এত অল্প বয়সে আমরা বিয়ে করবো, আমাদের সঠিক বয়স হোক, আমরা প্রাপ্তবয়স্ক হই, আমাদের 18 বছর বয়স পূর্ণ হোক, তারপরে আমরা বিয়ে করবো। এরাই হচ্ছে জলজ্যান্ত প্রমাণ যে অল্প বয়সে বিয়ে দিলে কি হয়, ওই বাচ্চা বোনের বাচ্চা না, তাহলে কিন্তু ওজন তো ভালো না।
কোনটা শাহানাজের বেটি?
শাহনাজের মেয়েটা তো অল্প বয়সে,
ও তাও তো হাঁটতে পারে না খুব।
ও হ্যাঁ,
তাহলে এই যে জলজ্যান্ত প্রমাণ দেখো।
ওর মাও যে ও তো এবার ছেলে মেয়ে কি করে হবে?
হ্যাঁ, এইবার কত বছর বয়সে বিয়ে দিয়েছিল
এইসব গালান তো মা বাবাকে লিয়ে করতে হবে, এসব।
মা? হ্যাঁ, আমরা তো গার্জেনদেরকে না, তুমি ঠিক কথা বলেছো যে এইসব মিটিংগুলো মা বাবাদেরকে নিয়ে করতে, আমরা তো গার্জেনদেরকে তো বলি, তো আমাদের তো তাদের মিটিংগুলো থাকে। হ্যাঁ, এবার তো তোমাদেরকে এগুলো আমাদের বোঝানোর দায়িত্ব যে মানে কত বোঝার জিনিস আছে।
আমার মেয়েটা তো ঠিক
তাহলে এটা একটা কতটা কষ্টের জায়গা যে শাহনাজের বাচ্চাটা এখনো হাঁটতে পারে না, তার কারণটা কি দুর্বল বাচ্চাটা জন্মেছিল।
ও তো কি হইতো বাবা তুলে নাই তোর কিছু তুলতে পারে না।
কিছু তুলতে পারে না। তাহলে বুঝতে পারছো, বিয়ে তো হবে।
এক পা তুলতে পারে না, আর
আর দুজন 15-তে দিয়েছে, দেখুন বুঝে ছেলের লোক মা বেটি তোর 18 লেগে দিব
15। হ্যাঁ, এইটাই হচ্ছে কথা। তাহলে আমরা যখন বলি আমাদের কথাগুলো মারা শুনতে চায় না, এবার যখন নিজের বাড়িতে বাস্তবে ঘটছে তখন বলছে হ্যাঁ যে 18 বছর না বুঝলে বিয়ে দেবো না। তাহলে দেখতে পাচ্ছ যে কি অবস্থাতে ঘটছে।
মেজো বই না 18 বছর।
মা 25 বছর হলে গান বিয়ে
ঠিক আছে।
ভালো কথা। তাহলে এখন এই যে এখানে এতক্ষণ ধরে সবাই মিলে এই বইগুলো এতক্ষণ ধরে তোমরা পড়ছিলে, তারপরে যে হাসাহাসি আনন্দ ফুর্তি এগুলো থাকবে না, এটা বাস্তব কথা। সংসারের চাপ হয়ে যাবে আলাদা। আর সবাই জানি যে আজকে বিয়ে হওয়া মানে কাল থেকে সংসারের চাপ শুরু হয়ে গেল। এই যে আমাদের কিশোরী অবস্থা, যে আমাদের আনন্দ, আমাদের খেলাধুলো, এগুলো আমরা একটু করে নিই না, তারপরে বিয়েটার পথে যাবো, তাই না? বিয়ে তো আবার বিয়ে মানেই একটা সংসারে আলাদা চাপ, টেনশন চলে আসে মাথায়, আসবে, এটা স্বাভাবিক। তাহলে আমাদের এই যে কিশোরী অবস্থা যে জীবনটা, এটা আমরা একটু অনুভূতিটা আমরা নিয়ে একটা আনন্দ ফুর্তি যেগুলো আমাদের সেগুলো করে নিয়ে তারপরে বিয়েটার পথে যাবো, তাই তো? মুক্তি ঠিক বললাম কথা? ঠিক বললাম? তাহলে জলজান্ত প্রমাণ, এই যে এই বাড়ির বাচ্চা, শাহনাজের বাচ্চা, তারপরে হচ্ছে মৌসুমীর বাচ্চা, মৌসুমী তো, তাহলে বাচ্চাগুলোর তাহলে দেখে বুঝতে পারছো, তাহলে দুর্বল বাচ্চা জন্ম দিলে বাচ্চা হাঁটতে পারবে না, অনেকটা লেট হবে, শরীর থেকে রোগ ছাড়বে না, তাহলে কত সমস্যা, তাই না?
নুরানি কদিন হাঁটা শিখেছে? ওর তো আবার ঠিক বয়স শিখেছে 19 বছরে, 18 বছর পার হয়ে 19 বছর
অত কিছু তাও যদি একটু যদি বাইরে পড়ে চিমটি খেতে বাইরে যদি যায়
নুরানি একদিনে কিছু পারে না।
মানে একটু ধাক্কা লাগলে উল্টে পড়ে যায়।
আবার মুরাদ কি
ও শরীরে তো পুষ্টিটা ঘাটতির অভাব তো গর্ভ থেকেই, তার গর্ভ থেকেই সেই বাচ্চার পুষ্টির দরকার আছে। তারপর মা যদি পুষ্টি, মায়ের শরীরে যদি পুষ্টি না থাকে তাহলে বাচ্চা কি করে পাবে?
এখন নুরানি
এইটাই আমরা বোঝাতে পারবো না।
পায়ে হাঁটু হয়েছিল না, দিয়ে ওষুধ এনেছিল, দিয়ে খায় কমেছিল, এবারে আনে না ওষুধ।
আগে থেকে যেমন আর দুই বোনের মধ্যে একজন তাড়াতাড়ি বিয়ে দিয়েছে ওর বাচ্চাটা খায়, আর যার 19 বছর পরে বিয়ে দিয়েছে ওর বাচ্চাটা ওর যার আগে বিয়ে হয়েছে ওর পেটে।
কি তো এই জন্যই তো বলে সঠিক বয়সে বিয়ে দিতে হয়। অল্প বয়সে বিয়ে দিলে পরে এই অবস্থাটাই হবে, এই অবস্থাটাই হবে।
কিন্তু অসুখ আছে খুব, পানি।
আমাদেরকে শিক্ষা, স্বাস্থ্য, পুষ্টি সব কিছু হবে, তারপর 18 বছর বয়স পূর্ণ হবে, আমার শরীরটা রেডি হবে, মানসিকভাবে আমি রেডি হব, আমি একটা সন্তান জন্ম দেওয়ার জন্য সব কিছু মেন্টালি প্রিপেয়ার দরকার আছে, শারীরিক প্রিপেয়ার দরকার আছে, তারপরে আমরা বিয়ে শাদীর পথে এগোবো। ওকে, বোঝাতে পারলাম? মানসিক, শারীরিক সব কিছু, নিজের মানে কি বলবো, নিজের একটা শক্তি, ক্ষমতা সব কিছু দরকার আছে।
এই বিষয়ে সকলেই সজাগ, আবার অনেকেই সজাগ নয়। বিশেষ করে আমাদের গ্রাম্য এলাকায় অল্প বয়সে বিয়ে দেওয়ার প্রবণতাটা একটু বেশি থাকে। আমরা জানি আমাদের শহরের মায়েরা অনেক সজাগ, সেই জন্য আমাদের গ্রামের অভিভাবকদের নিয়ে আমাদের বেশি করে মিটিং করতে হয়, তাদের বোঝাতে হয়। তো আজ কিশোরী মেয়েদের নিয়ে একটা মিটিং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।